হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তোমাদের সামনে নতুন একটা আবার ভিডিও নিয়ে এলাম। তো এই যে ঘর ফর সব পরিষ্কার করা হয়ে গেছে, কারণ বাড়িতে বিশ্বকর্মা পুজো হবে। তো পেছনটা দেখতেই পাচ্ছ ফাঁকা করে দিয়েছি। তো বাড়িতে পুজো বলে কথা, তো ফার্স্টে আমি তোমাদের দেখাবো যে নতুন একটা বেড কভার সেট দেখো আমি পেতে নিচ্ছি। তো খুব সুন্দর বেড কভারটা বেশ তোমাদের দেখাচ্ছি, দেখো খুব ভালোই লাগছে। তো আর যারা যারা নতুন আমাকে সাবস্ক্রাইবার করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এভাবে পাশে থেকো তোমরা, আর আমার ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করো, পাশে থেকো। আর কি বলবো তোমাদেরকে, যারা যারা লাইক কমেন্ট করছো না অবশ্যই একটু লাইক কমেন্ট করো। তো এই যে সকালবেলা স্নান ফান করে এই যে রেডি হয়ে গেছি, ছেলে আমি সব রেডি হয়ে গেছি, পুজো করব। তো সকাল সকালই পুজো হবে আমাদের বাড়িতে। এই যে যা আমি ননদ সব রেডি হয়ে এই যে বসেছি পুজোয়। তো পুজো শুরু হয়ে গেছে আমাদের। তো নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো এভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো এই যে পুজো হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, এবার যজ্ঞ করছে, দেখো।
স্বাহা। ওম ওম স্বাহা। নমঃ। ওম
।